Oh my god, Toofan সিনেমায় শাকিব খানকে দেখা যাবে হ্যাকার রূপে। এমনই একটি ভয়ঙ্কর ছবি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গণমাধ্যমে শাকিব খানের একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে তার চুলগুলো ছিল অনেক বড়, চোখে ছিল চশমা, চশমার ভেতর থেকে লাল দুটো চোখ দেখা যাচ্ছে। একটি অন্ধকার ঘরে হাতে ল্যাপটপ নিয়ে বসে আছেন শাকিবখান। অনেকটাই ভয়ঙ্কর দেখাচ্ছে শাকিব খানকে। আগে কখনোই এমন রূপে দেখা যায়নি তাকে। শাকিব খানের এমন রূপ দেখে দর্শকদের আর বোঝার বাকি নেই তুফান সিনেমায় এবার ভয়ঙ্কর কিছু রহস্য থাকবে।
रिश्ते में तो हम तुम्हारे बाप, তোর বাপেরও বাপ।